মনের ভিতর শয়তানি রেখে মুখে ভালোবাসার কথা বলা, সেটা সবাইকে দিয়ে হয় না। যাকে ভালোবাসা তাকে মন থেকে ভালোবাসা উচিত, যাকে ভুলে যাওয়ার তাকে মন থেকে ভুলে যাওয়া উচিত। পৃথিবীতে সবাই সুখ খুঁজে বেড়াচ্ছে, ইভেন আমিও। কিন্তু আমার প্রশ্ন হলো, এই সুখ নামের জিনিসটাকে লুকিয়ে রাখলোটা কে? কি করে খুঁজে পাবো একটা সম্পর্কের পরিচয়, যেখানে আজকাল নিজের হাসি, চোখের জল লুকিয়ে থাকে, তার মধ্যে অভিনয়, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়া আসলে অনেক লাভজনক একটা কাজ। হোক সেটা ফুলের মধ্যে ডুবে থাকা ঘুম, অথবা অহংকারের মধ্যে থাকা ঘুম, অথবা হোক না স্বার্থের মধ্যে ডুবে থাকা ঘুম। মোট কথা হলো, সেটা যেই ঘুমই হোক না কেন, ঘুমটা তাড়াতাড়ি ভেঙে যাওয়াটাই ভালো। বোঝার চেষ্টা করবে। যখন অনেক চেষ্টার পরে মানুষ তোমার কথা বোঝার চেষ্টা করে না, মানুষের ঘুম ভাঙে না, তখন কথা বলা বন্ধ করে তুমি তোমার কাজ করতে শুরু করে দাও। মানুষের ঘুম এমনিতেই ভেঙে যাবে। কথাগুলো বুঝবে কিন্তু। একটি কথা যেদিন তুমি বুঝতে পারবে, সেদিন তোমার জীবনটাই বদলে যাবে। আর সেটা হলো, মূর্খের কাছ থেকে বুদ্ধিগুলো না নিয়ে জ্ঞানীর কাছ থেকে শাসনগুলো গ্রহণ করাটাই একদম মোক্ষম কাজ। লোকে কে কি বলবে কি বলবে না, এই কথাটা থেকে যেদিন তুমি বের হয়ে আসতে পারবে, সেদিন বুঝে নেবে তুমি সফলতার পথে প্রথম পরীক্ষাটাই পাশ করে গেছো। নিজের ব্যক্তিত্ব আর পুরুষত্বকে সম্মানের সাথে ধরে রাখতে চাইলে নিজের ভিতরে লবণের মতো বৈশিষ্ট্য তৈরি করো, যাতে কেউ তোমাকে খুব বেশি ব্যবহার করতেও না পারে, আবার তোমাকে ছাড়া বেঁচে থাকতেও যাতে না পারে। কেউ যদি তোমার মেসেজের উত্তর না দেয়, তাহলে বুঝে নেবে উত্তর না দেওয়াটাই তোমার জন্য অনেক বড় একটা উত্তর। বোঝাতে পারলাম? আর সেই উত্তরটা হলো, তার মনে তোমার জন্য আর কোনো জায়গা নেই। <laughs> নমস্কার, হাট বাজার থেকে স্বাগতম। আজকের কথাগুলো একটু বুদ্ধিমাত্রার কথা, ওকে, একটু বুঝে নিতে হবে কথাগুলো। আর পুরো ভিডিওটা শুনবে, অনেক কিছু মিস করে যাবে যদি পুরো ভিডিওটি না শোনো। আর তুমি আমার ভিডিওটা দেখছো, তোমাকেই বলছি, ভিডিওটি যদি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার ভিডিওটি দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার তোমার কাছে। প্লিজ প্লিজ এই আবদারটুকু রাখলাম। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটি বলতেই থাকবো, বলতেই থাকবো, বলতেই থাকবো। এই তিনটে জিনিস আমাদের খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আজকে হচ্ছে লতি চিংড়ি, আজকেও লতি চিংড়ি হয়েছে, আহা। আর আছে কালকের বাসি মটন, এই যে বাসি মটন, আহা, এই দেখো বাসি মটন, আমি খুব খেতে ভালোবাসি বাসি মটনটা। চলো লতি চিংড়ি দিয়ে খেতে খেতে কথাগুলো বলি, খুব ভালো লাগবে। লতি আর চিংড়ি একটু মুখে দিই, সব টপ করে ঢুকে যাবে। হুম হুম, ওয়ে ওয়ে হেভি হয়েছে গো। যেটা বলছিলাম, অহংকারকারীরা অহংকার করার আগে এটা ভাবে না যে অহংকার অনেক ক্ষুধার্ত একটা জিনিস। আর এ অহংকারের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে সম্পর্ক। আমার যেমন মাংস, যে শব্দটা তোমার খারাপ সময় তোমাকে বোঝার চেষ্টা করে না, সে সম্পর্কটা ভিতর তুমি থাকো বা নাই থাকো, এতে তাদের কোনো যায় আসে না। যারা সম্পর্কের মূল্য বুঝতে পারে না, তারা সম্পর্ক রক্ষা করার জন্য ষড়যন্ত্র করে। আর যারা সম্পর্কের মূল্য বুঝতে পারে না, তারা সম্পর্ক রক্ষা করার জন্য ষড়যন্ত্র করে, একদম বাস্তব। আর যারা সত্যিকারের সম্পর্ক বুঝে সম্পর্ক রক্ষা করতে চায়, তারা একে অন্যের সমস্যা বুঝে সমাধান খোঁজার চেষ্টা করে। তাই জীবনে সুখী থাকতে চাইলে উপরওয়ালার উপর ভরসা করে নিজের শক্তি সামর্থ্য দিয়ে এগিয়ে যেতে শিখতে হবে। তোমার মুখের কথা বানিয়ে বানিয়ে তারাই ভুলভাবে প্রচার করে যারা তোমাকে মানুষের সামনে ভুল প্রমাণ করে নিজেকে অনেক বড় কিছু প্রমাণ করতে চায়। হ্যাঁ, তোমার মুখের কথা বানায় তারা, তাদের চেনো। যারা তোমাকে মানুষের সামনে ভুল প্রমাণ করে নিজেকে অনেক বিজ্ঞ, অনেক কিছু প্রমাণ করতে চায়। তোমার কাছে অনেক টাকা পয়সা ধন সম্পত্তি থাকতে পারে, কিন্তু তোমার কাছে সততা যদি না থাকে, যদি ন্যায় বিচার করার সাহস না থাকে, তাহলে কখনো মানুষের ভালোবাসা অর্জন করা যায় না, কখনো মানুষের ভালোবাসা অর্জন করতে পারবে না।
ওই মানুষটাকে কখনো কষ্ট দেবে না, ওই মানুষটাকে যে মানুষটা সত্যিকারের তোমাকে ভালোবাসে। নয়তো একদিন এমন একটা সময় আসবে যখন সত্যিকারের ভালোবাসা ভালোবাসা মানুষটাকে তুমি খুঁজে পাবে না। সব সময় সবাইকে সব কথার উত্তর দিতে নেই, কারণ তুমি যেমন সবাইকে বোঝাতে পারবে না, ঠিক তেমনিভাবে তোমাকে সবার বোঝার চেষ্টা করবে ওরা। বুঝতে পারছো কথাগুলো? এবার মাংসটা নিয়ে, আহা, সিনা সিনা মাংসটা দেখো, সিনা সিনা সিনা, আহা, এই দেখো সব সিনার মাংস। এই যে সিনা, পুরো ঝোলটা ঢেলে নি, বুঝলে? গাজর আছে, আলু আছে, ওহো তেলটা একটু বেশি হয়ে গেছে, চলো একটু ঝোলটা নিয়ে নি। হুম, ব্যাস ব্যাস, একটু ঝোল বেশি আছে, বাসি মাংস খেতে যা লাগে না। আর আলুটা আমি ঠিক এর সঙ্গে এভাবেই মেশ ডলে নিই, একদম এভাবে মিশিয়ে নিই, তাতে কি হয় টেস্টটা খুব দুর্দান্ত হয়। একটু মুখে দিই, তারপর আবার কথা বলছি, দাঁড়াও দাঁড়াও, টেনে দেখবে না। খেতে খেতেই তো কথাগুলো বলি, অনেকের খাওয়া ভালো লাগে, অনেকের আমার কথা শুনতে ভালো লাগে, অনেকের আবার দুটো শুনতেই ভালো লাগে। হুম হুম, ওমাই, বুঝেছ? তার সঙ্গে গাজর আছে আর মাংস আছে। চলো মাংসটাকে একটু ছিঁড়ি, ছিঁড়ে খেতে খেতে কথা বলি। যেটা বলছিলাম, একজন ভালো মানুষ হওয়ার ভালো কথা, কিন্তু এতটা বেশি ভালো মানুষ হয়ে যাবে না যেন মানুষের অন্যায় অপরাধ মুখ বুজে সহ্য করতে হয়। তবে একটা কথা মনে রাখবে, তুমি অন্যায় অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়াতে যদি না পারো, তাহলে একটা ভালো মানুষকে কখনো লড়তে পারবে না। যারা সবসময় বলে আরে কিচ্ছু হয়নি, আমি ভালো আছি, ঠিকঠাক আছি, বেশিরভাগ সময় একা হয়ে গেলে এই মানুষগুলো নীরবে সব থেকে বেশি কাঁদে। এই পৃথিবীর সব সমস্যার সমাধান হয়তো করা সম্ভব নয়, তবে মানুষের ভিতর থেকে লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ আর অহংকার উঠে গেলে দুই একটা বাদ দিয়ে এই পৃথিবীতে সব সমস্যার সমাধান একদমই সমাধান হয়ে যাবে। ময়ের মনের ভিতর শয়তানি রেখে যে ভালোবাসার কথা বলা, সেটা আমাকে দিয়ে হয় না। যাকে ভালোবাসা মন থেকে ভালোবাসি, আর যাকে ভুলে যাওয়ার মন থেকেই ভুলে যাই।
ভালো মানুষগুলো একটা ভালো দিক কি জানো? জীবনে খারাপ সময় আসলে এরা ভালো হয়েই থাকে, আর খারাপ মানুষগুলো তোমার জীবনে খারাপ সময় আসলে হারিয়ে যাবে। উপরওয়ালা তোমায় কতটা ভালোবাসে জানো? মানুষ তোমার একটা ভুল দেখে তোমার সব ভালো কাজগুলো অস্বীকার করে, আর ভগবান বা আল্লাহ তোমার একটি ভালো কাজ দেখে সব পাপ ক্ষমা করে দেবে। খুব যত্নে আদর করে যারা তোমাকে খুব সাহায্য চায় ভালোবাসে, কারণ তোমার মৃত্যুর পর তোমার কবর কিংবা শ্মশানে তারাই প্রার্থনা করতে যাবে যারা তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। যেখানে তোমার কদর নেই সেখানে তোমার সম্মান নেই, সেখান থেকে আজকেই সরে এসো, কারণ সেখানে তুমি সরে না আসলে একদিন জীবন থেকে সব কিছু হারিয়ে ফেলবে। এই পৃথিবীতে সবাই সুখ খুঁজে বেড়াচ্ছে, কিন্তু আমার প্রশ্ন হলো, সুখ নামে জিনিসটাকে লুকিয়ে রাখলো কে? কি করে খুঁজে পাবো? একটা সম্পর্কের পরিচয়, যেখানে আজকাল মুখের হাসি আর চোখের জল লুকিয়ে থাকলে থাকে অভিনয়। এবং তুমি যদি এই প্রশ্নের উত্তর যাও চাও, আমার এই যে ভিডিওটা দেখছো হাট বাজার থেকে, এটাকে আগে সাবস্ক্রাইব কিংবা ফলো করো, বুঝেছো? এই যে সিনার মাংস, হুম, খুব ভালো লাগে সিনার মাংস, সুন্দর খেলাম। হুম হুম আচ্ছা, কথাগুলো কেমন লাগলো? অনেকটা ঝোল আছে দেখো, এটা খাবো না, এই হাড়টা চেবাই আস্তে আস্তে সিনার হাড়। আর ভিডিওটা যদি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো, ফেসবুক কিংবা ইউটিউব, তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, মানে শেয়ার করে দিও। এটা আমার আবদার তোমার কাছে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।